এই মুহূর্তে আরো একটি ব্রেকিং নিউজ আপনাদের জন্য। জলপাইগুড়িতে তৃণমূলের অন্দরেই ক্ষোভ, আলাদা বৈঠকে সংখ্যালঘু সেলের নেতারা। তৃণমূল জেলা নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ, সংখ্যালঘুদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার তৃণমূলের, তৃণমূলের সংখ্যালঘুদের সম্মান নেই, সংখ্যালঘুদের গুরুত্ব দেন না তৃণমূল নেতারা, সংখ্যালঘুদের উন্নয়ন করছে না তৃণমূল। বিস্ফোরক JALPAIGURI তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি তিনি বিস্ফোরক অভিযোগ করছেন। তিনি বলছেন যে তৃণমূল তৃণমূলের সংখ্যালঘুদের কোনো রকম সম্মান নেই, শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে। এরই পাশাপাশি আরো বিস্ফোরক অভিযোগ, সংখ্যালঘুদের গুরুত্ব দেন না তৃণমূল নেতারা, সংখ্যালঘুদের উন্নয়ন করছে না তৃণমূল।
আমার যে মাদার কমিটির নেতৃত্ব আছে ওনাদেরকে বলবো যে আমাদেরকে ছাগলের ছয় নম্বর বাচ্চা বানায় রাখবেন। আমরা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের লোক, আমাদেরও ভোট ব্যাংক আছে, আমরাও একটা ভোটার, আপনারা যেরকম ভোটার আমরাও ভোটার। এই সমস্যাগুলো আপনারা দয়া করে করবেন না, কারণ আমরাও মানুষ, কিন্তু মানে সংখ্যালঘুরা, ঠিক আছে? কারণ ওই পিঠ মানে কখনো ধরেন আপনারা সংখ্যালঘুদেরকে যোগ্য সম্মান দিবেন না, কখনো জেলে পুড়িয়ে দেবেন, বলার পরে ঠিক মতো আমাদের কথা শুনবেন না, সংখ্যালঘুদেরকে অসম্মান করবেন, আজকে করছেন কালকে করছেন, এটা মানুষ বারবার বরদাস্ত করবে না। একটা দিন মানুষ কিন্তু ক্ষোভ উগড়ে দিবে, এগুলা করবেন না। লড়াই বিজেপির সঙ্গে হওয়ার কথা, সেখানে বিজেপির সঙ্গে নয়, আমাদের তৃণমূলের সঙ্গে তৃণমূলের লড়াই হচ্ছে।
মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, হয়তো ওই ব্লকের ক্ষেত্রে কেউ অসহযোগিতা করতে পারে। যদি তৃণমূল কংগ্রেসের পরিবারকে নিয়ে যদি কথা হয় তাহলে হয়তো দুপক্ষই যেহেতু, তাহলে ওখানকার স্থানীয় নেতৃত্বের মধ্যে কিছু মতভেদ থাকতে পারে। কিন্তু আমি আবারও বলছি, জমি সংক্রান্ত বিষয়ে দল এইভাবে কখনোই আমরা আমাদের বিষয় নিয়ে করে না। প্রত্যেককে বলা হয়েছে জমি সংক্রান্ত বিষয়ে ঢুকতে নয়, এবং যদি ঘটনা ঘটেও থাকে সেক্ষেত্রে আইন আছে, সেটা দেখবে আইন কি অথেন্টিক আছে কি না আছে। যদি সেই রকম হয়, যদি পরিবারগুলো আমাদের নিজস্ব পরিবার হয়, তাদেরকে বুঝিয়ে তাদের পাশে থেকে সমাধান করতে হবে।
বিস্ফোরক JALPAIGURI তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি তিনি নানান অভিযোগ করছেন যে তৃণমূলে সংখ্যালঘুদের সম্মান নেই। আরো একবার শোনাবো তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি ঠিক কি বিস্ফোরক অভিযোগ করছেন।
আমার যে মাদার কমিটির নেতৃত্ব আছে ওনাদেরকে বলবো যে আমাদেরকে ছাগলের ছয় নম্বর বাচ্চা বানায় রাখবেন। আমরা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের লোক, আমাদেরও ভোট ব্যাংক আছে, আমরাও একটা ভোটার, আপনারা যেরকম ভোটার আমরাও ভোটার। এই সমস্যাগুলো আপনারা দয়া করে করবেন না, কারণ আমরাও মানুষ, কিন্তু মানে সংখ্যালঘুরা, ঠিক আছে, কারণ ওই পিঠ মানে কখনো ধরেন আপনারা সংখ্যালঘুদেরকে যোগ্য সম্মান দিবেন না, কখনো জেলে পুড়িয়ে দেবেন, বলার পরে ঠিকমতো আমাদের কথা শুনবেন না, সংখ্যালঘুদেরকে অসম্মান করবেন, আজকে করছেন কালকে করছেন, এটা মানুষ বারবার বরদাস্ত করবে না। একটা দিন মানুষ কিন্তু ক্ষোভ উগড়ে দিবে, এগুলা করবেন না। লড়াই বিজেপির সঙ্গে হওয়ার কথা, সেখানে বিজেপির সঙ্গে নয়, আমাদের তৃণমূলের সঙ্গে তৃণমূলের লড়াই হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।